দর্শক, স্বাগত জানাচ্ছি কৃষি ও কৃষকের রূপান্তরের আলো নিয়ে চ্যানেল 24-এর নিয়মিত আয়োজন কৃষি 24-এর সাথে আছে আব্দুল্লাহ ফারুক। ফল উৎপাদনে ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছে বাংলাদেশ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্যউপাত্ত তাই বলছে। কিন্তু চাহিদা আর যোগানের হিসেবে তা খুবই নগণ্য, পূরণ হয় না চাহিদার 3 ভাগের 1 ভাগও। তাই ফলের উৎপাদন বৃদ্ধিতে আরও গবেষণা বাড়ানো জরুরি বলে মনে করেন গবেষকরা। যদিও নানান পদক্ষেপ নেওয়ার কথা জানালেন কৃষি কর্মকর্তারা।
গেল কয়েক বছরে ফল উৎপাদনে নীরব বিপ্লব ঘটেছে দেশে, আর এর প্রধান কারণ বাণিজ্যিক চাষের সাফল্য। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসেবে ২০১৮-১৯ থেকে ২০২২-২৩ অর্থ বছরে দেশে বিদেশি ফলের বাণিজ্যিক উৎপাদন বেড়েছে প্রায় ২৪%, গড়ে যা প্রায় ১,৩০,০০,০০০ টন। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তথ্য বলছে, বাংলাদেশ এখন বিশ্বের ১০টি শীর্ষ গ্রীষ্মমণ্ডলীয় ফল উৎপাদনকারী দেশের একটি। দুই দশকে উৎপাদনের প্রবৃদ্ধি অর্জিত হয়েছে ১১.৫%। তবে উৎপাদন বাড়লেও তা চাহিদার তুলনায় খুবই কম। দৈনিক ২৫০ গ্রাম চাহিদার বিপরীতে উৎপাদিত ফলে চাহিদা মিটে মাত্র ৮৫ গ্রাম। তাই উৎপাদন বাড়াতে প্রয়োজনীয় কৃষি উপকরণ সহজলভ্যতার পাশাপাশি গবেষণা বাড়ানোর দাবি বিশেষজ্ঞদের।
ফলের উৎপাদন বৃদ্ধির ধারাবাহিকতা বজায় রাখতে চাই, তাহলে কৃষককে বোঝাইতে হবে যে তাদের হাতে এই যে প্রপাগেটিং ম্যাটেরিয়াল, তার জন্য যেটা প্রয়োজন সেটি সহজলভ্য এবং এটা প্রোডাকশনের যে টেকনোলজি সেটা তার হাতে আছে। আমাদের গবেষণা প্রয়োজন যে এই যে ফলসমূহ যেগুলো পেরিসেবল প্রোডাক্ট, এর শেলফ লাইফ কীভাবে বাড়ানো যায়।
উৎপাদিত ফলের বাজার ব্যবস্থাপনা সহ রপ্তানি আরও জোরদার করার প্রয়োজন বলে মত কৃষি অর্থনীতিবিদদের।
উৎপাদনের পরে এর পচনশীলতা অনেক বেশি, ৩০ থেকে ৩৫% ফল নষ্ট হয়ে যায়। বাজারজাতকরণের সুবিধা যাতে বৃদ্ধি করা যায় সেদিকে আমাদেরকে দৃষ্টি দিতে হবে। যদি ফলগুলো সংগ্রহ করে আমরা বিদেশে রপ্তানি করতে পারি তাহলে আমাদের অনেক বেশি বিদেশি মুদ্রা আয় হবে এবং সেটা আমাদের অর্থনীতির জন্য উপকার হবে।
ফল উৎপাদন বাড়াতে মাঠ পর্যায়ে নানা প্রকল্প কার্যকর আছে বলে জানায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
প্রাথমিক পর্যায়ে আমরা তাদেরকে ভালো জাতের চারা এবং সার ম্যানেজমেন্ট এবং আমাদের সেচ ব্যবস্থাপনায় আমরা সাপোর্ট দিয়ে থাকি। প্যাকিং হাউস, যেটা আমরা শ্যামপুরে প্রায় ৮০% কাজ সম্পন্ন হয়েছে। এরপরে আমাদের বিভিন্ন আম উৎপাদন এলাকায় আমরা ভ্যাপার হিট ট্রিটমেন্ট প্লান্ট বসাচ্ছি।
এক দশক আগে দেশে বাণিজ্যিকভাবে উৎপাদিত ফলের প্রজাতি ছিল ৫৬টি, যা এখন বেড়ে দাঁড়িয়েছে ৭২টিতে।
Israt Ami, Channel 24, Dhaka.
সেচ প্রকল্পের কমিটি গঠন নিয়ে দুপক্ষের দ্বন্দ্ব আর অতিরিক্ত খরচ নির্ধারণ করায় চাষাবাদ নিয়ে বিপাকে পড়েছেন নাটোরের কৃষকরা। অভিযোগ, বাড়তি টাকা না দেওয়ায় প্রকল্পের পাম্প হাউসে তালা লাগিয়ে দিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা। ফলে হুমকিতে পড়েছে প্রায় ৬,০০০ বিঘা জমির চাষাবাদ।
নাটোরের বাগাতিপাড়া উপজেলার বাঁশবাড়িয়া সেচ প্রকল্পের কমিটি গঠন নিয়ে দুপক্ষের মধ্যে অনেকদিন ধরেই চলছে বিরোধ, হয়েছে মামলা। এরই মধ্যে বিঘা প্রতি ১২০০ টাকার পরিবর্তে হঠাৎ করেই ১৮০০ টাকা সেচ খরচ নির্ধারণ করা হয়। আর তা দিতে কৃষকরা অস্বীকৃতি জানালে প্রকল্পের পাম্প হাউসে তালা লাগিয়ে দেন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা। ফলে হুমকিতে পড়েছে প্রায় ৬,০০০ বিঘা জমির চাষাবাদ।
পানি উন্নয়ন বোর্ডে যে ইয়ার তালা মেরে গেছে, এতে করে আমার কৃষি উন্নয়ন কাজে ব্যাহত হচ্ছে।
আজকে এই সময় ধানে একটা নিড়ান পড়তো, কিন্তু আমাদের বীজতলা নষ্ট হয়ে যাচ্ছে। কিছুটা তৈরি করেছি হয়তোবা, কিন্তু পানির অভাবে আমরা রোপণ করতে পারছি না।
স্কিমে আজ পানি পাচ্ছি না, জমিগুলা ফাইটে নষ্ট হয়ে যাচ্ছে।
মনে হয় যে বোধহয় এমপির ছাও উপরের লোক, হ্যাঁ, এমপির কথাও সে শোনে নাই, এখন পর্যন্ত সে তালা বন্ধ করে রাখিছে।
তবে অভিযোগ অস্বীকার করেছেন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা। বৃষ্টি না থাকলেও পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী বলছেন, বৃষ্টির পানিতেই হচ্ছে চাষাবাদ।
চাবি আমরা ওখানে দুইটি গ্রুপের একটু সমস্যা হয়েছে, যে কারণে আপাতত এই সেচ কার্যক্রম চলমান আছে, বাট বর্ষা মৌসুম হয় সেচ কার্যক্রম প্রয়োজন হচ্ছে না, বৃষ্টির পানিতেই সেচ দেওয়া সম্ভব হচ্ছে। তবে আমরা অতি দ্রুতই এটার একটা সমাধান করে আবার আগের মতোই সেচ কার্যক্রম পরিচালনার উদ্যোগ গ্রহণ করছি।
এদিকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও জেলা প্রশাসন বলছে, কৃষকদের সংকট দূরীকরণে দ্রুত ব্যবস্থা নেবেন তারা।
আমরা চেষ্টা করে যাচ্ছি পানি উন্নয়ন বোর্ড, উপজেলা প্রশাসন এবং যে সেচ কমিটি আছে তাদের মাধ্যমে এটা দ্রুত সমাধান করার জন্য, যাতে কৃষকেরা এই সেচ কার্যক্রম চালাতে পারে এবং ধান তারা রোপণ করে এই উৎপাদিত পণ্য বিক্রি করে অর্থনৈতিকভাবে লাভবান হতে পারে।
ফলে এই বিষয়ে আমরা নির্বাহী প্রকৌশলীকে দায়িত্ব প্রদান করেছি। ওনারা মহামান্য আদালতের যে আদেশটাকে মাথায় রেখে শিরোধার্য করেই সেচ কার্য অব্যাহত রাখবে বলে আমাকে অবহিত করেছেন।
নাটোরের বড়াল নদীর পানি ব্যবহার করে বাগাতিপাড়া উপজেলার বাঁশবাড়িয়া এলাকায় ২৩০০ একর জমিতে চাষাবাদের জন্য ১৯৬৪ সালে বাস্তবায়ন করা হয় বাঁশবাড়িয়া সেচ প্রকল্প। Desk report, channel 24।
দর্শক, কৃষি 24 নিচে একটা বিরতি, সাথে থাকুন।
খুলনা অঞ্চল থেকে ২০২২-২৩ অর্থবছরে চিংড়ি ও অন্যান্য মাছ রপ্তানি হয়েছিল ২৮,৩১৬ টন, যা থেকে আয় হয় ২,৮২৩ কোটি টাকা। তবে এবার ২০২৩-২৪ অর্থবছরে রপ্তানির পরিমাণ কমে দাঁড়িয়েছে ২৫,১৯৬ টনে, আয় ২,১৪৬ কোটি টাকা। রপ্তানি কমে যাওয়ায় বিপাকে পড়েছেন রপ্তানিকারকরা। বলছেন, চাহিদা অনুযায়ী চিংড়ি না পাওয়ায় ৪১টি প্রতিষ্ঠানের মধ্যে নিয়মিত রপ্তানি করতে পারছেন মাত্র ২০ থেকে ২৫টি প্রতিষ্ঠান।
300-400 মণ মাছের প্রয়োজন হলেও আমরা কিন্তু সামান্য যৎসামান্য হয়তো 2-5 মণ মাছ বা 10 মণ মাছ আসতেছে। এটা আমাদের ফ্যাক্টরির যে চাহিদা, সে চাহিদা আমরা মেটাতে পারছি না।
হিমায়িত করে বিদেশে রপ্তানি করে আমাদের যে ক্যাপাসিটি ইউটিলাইজেশন সেটা হচ্ছে 10%-এরও নিচে। অনেকগুলো প্রতিষ্ঠান ইতিমধ্যেই কিন্তু এই কাঁচামালের সংকটে বন্ধ হয়ে গেছে।
বাগেরহাট ও সাতক্ষীরা জেলায় চিংড়ির ঘের না কমলেও ৫ বছরের ব্যবধানে খুলনায় কমেছে ৪,৭৮৬ হেক্টর। লবণ পানি তুলতে বাধা, নদী ভরাট হওয়া, চিংড়ি চাষ ছেড়ে অন্য ফসল চাষ, পুঁজি সংকট ও চিংড়ি মড়কের কারণে লোকসানের জন্য ঘেরের সংখ্যা কমেছে বলে জানিয়েছেন চাষিরা।
সম্পূর্ণ বৃষ্টির উপর নির্ভর করে চাষাবাদ করা বা বিশেষ করে গলদা চাষিদের ক্ষেত্রে একটা বড় অসুবিধার সম্মুখীন হচ্ছি আমরা।
নিম্ন আয়ের চাষিরা এই খরচ বহন করে এই চাষের দিকে যাইতে পারতেছে না।
সময় মতো রেণুর সাপ্লাই পাই না, তারপরে খাবারের অধিক দাম, অন্য অন্য ম্যাটেরিয়ালেরও দাম অনেক বেশি, তারপরে জমির মানে যারা হাড়ি দিতে মহাজনরা যে হাড়ি টেনে এটাও অনেক বেশি।
মৎস্য অধিদপ্তর বলছে, চিংড়ি উৎপাদন বাড়াতে চাষিদের উদ্বুদ্ধ করছেন তারা।
এই দক্ষিণ অঞ্চলের জন্য একটা মানে চিংড়ি চাষ বা চিংড়ির জোন যদি ঘোষণা করে এটা যদি পরিকল্পিতভাবে যদি উন্নয়ন করা সম্ভব হয়, তাহলে কিন্তু আমাদের এই খাত থেকে একটা বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জনের একটা সম্ভাবনা রয়েছে।
তিন জেলায় গলদা ও বাগদাস চিংড়ির ঘের রয়েছে প্রায় ১,৮৯,০০০ হেক্টর জমিতে। Desk report, channel 24। Khulna অঞ্চল থেকে ২০২২-২৩ অর্থবছরে চিংড়ি ও অন্যান্য মাছ রপ্তানি হয়েছিল ২৮,৩১৬ টন, যা থেকে আয় হয় ২,০০০।
গ্রামের ভেতর ঢুকলেই চোখে পড়বে ছায়াঘেরা লটকন বাগান। গাছগুলোর গোড়া থেকে উপরি অংশের শাখা প্রশাখায় জড়িয়ে আছে লটকন। নরসিংদী জেলার কৃষি ও সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুসারে চলতি মৌসুমে এ জেলায় ১,৯০০ হেক্টর জমিতে লটকনের চাষ হয়েছে। এটি গত বছরের তুলনায় ২০০ হেক্টর বেশি। অন্যান্য এলাকার তুলনায় মাটির গুণ ও আবহাওয়ার জন্য জেলার শিবপুর, বেলাব ও রায়পুরা উপজেলায় লটকন চাষ বেশি হচ্ছে। লটকন চাষ অধিক লাভজনক হওয়ায় প্রতি বছর বাড়ছে এ ফল চাষের পরিধি। এখানকার অধিকাংশ বাসিন্দারা লটকন চাষের উপরই নির্ভরশীল।
এই বছর আমার সকল লট করলে প্রায় ৮ লক্ষ টাকার মতো আমরা বেচা কিনা করছি ইনশাল্লাহ বাগানে। তালা দিলে এই বাগানটা আমরা বেশ লাভবান হচ্ছি ইনশাল্লাহ। এটার মধ্যে পরিশ্রম কম, পরিচর্যাও কম, ওই সুবাদে আমাদের বাগানটা লাভবান।
আমরা বাগানতে মাল আনি, এখানে ফাইরে দিই, এন তো সারা সমস্ত বাংলাদেশে বিভিন্ন জায়গায় এই মালটা সাপ্লাই হয়। আমরা বাগানতে যারা কিনিয়া তারাও লাভবান, এনতে নিয়ে যারা বেচা তারাও লাভবান। আমরা কৃষক যারা আছে তারা অনেক লাভবান এই লটকল দিয়া।
নরসিংদী জেলার রায়পুরা উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের মরজাল বাসস্ট্যান্ড এলাকায় লটকনের সবচেয়ে বড় বাজার। প্রায় প্রতিদিনই শত শত ভ্যান ও ব্যাটারি চালিত রিকশায় করে লটকন নিয়ে আসেন চাষিরা। অল্প খরচে অধিক লাভ হওয়ায় লটকন চাষে ঝুঁকছেন সবাই।
যে আমরা সবাই লটকন বাগান তৈরি করি যাতে আমরা বিনা পুঁজিতে অল্প টাকা খরচে বেশি লাভবান হইতে পারি। এবং এটাতে বলতে গেলে পুঁজি নাই, এটাই আমি বললাম যে 100% থেকে 90% আমরা লাভবান, বাকি 10% আমাদের টুকটাক খরচ পড়ে, আমাদের কস্টিং খরচ, আমাদের যাতায়াত খরচ, আমাদের লেবার খরচ এবং আমাদের গোবর কীটনাশক যা প্রয়োজন হয় আমরা বাকি 10%-এর ভিতরে রাখতে পারি, বাকি 90% আমাদের প্রফিট থাকে।
অনেক প্রচুর ফলন, প্রচুর ফলন। আমরা এলাকার মানুষ লটকল বিক্রি করিয়া অনেকে 10 লাখ, 20 লাখ, 30 লাখ টাকা পর্যন্ত লটকল বিক্রি করি। এই এলাকার মানুষ বর্তমানে লটকল বিক্রি করিয়া অনেক পয়সার মালিক। এই সারা বাংলাদেশে যায় লটকল, দেশের বাইরেও যায়। লটকলটা একটা বিরাট সম্পদ আমরা এলাকার লাগি।
লটকন চাষকে আরও সম্প্রসারণ ও রপ্তানি বাড়াতে চাষিদের বিভিন্ন পরামর্শ ও সহায়তা প্রদান করে আসছে কৃষি বিভাগ।
এবছর আমাদের যে লটকনের উৎপাদন লক্ষ্যমাত্রা প্রায় 30,000 মেট্রিক টন, এটি ছাড়িয়ে যাবে। আমাদের এই লটকন কিন্তু এই আমাদের নরসিংদীর চাহিদা মিটিয়েও রাজধানী ঢাকা এবং দেশের অন্যান্য জেলাতেও এটি বিপণন হচ্ছে। পাশাপাশি মধ্যপ্রাচ্য সহ বিদেশেও কিন্তু এই লটকন কিন্তু রপ্তানি হচ্ছে। তো আমরা আমাদের যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে লটকন চাষিদেরকে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে থাকি। বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা বা নতুন বাগান যারা তৈরি করতে চায় তাদেরকে চারা দিয়ে থাকি, পাশাপাশি তাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি এবং বর্তমানে যে বাগান আছে সেগুলো
এ ফল চাষে সরকারি পৃষ্ঠপোষকতা বাড়ানো গেলে জেলায় লটকন চাষের পরিধি বাড়ার সম্ভাবনা রয়েছে। Desk report, channel 24।
যখন মুক্তিযুদ্ধ শুরু হয় তখন Oxfam of course played a key role as a relief agency for cholera vaccination, ওখানে একটা খুব ইম্পর্ট্যান্ট রোল প্লে করেছে।
What's your thought on the recent or current socio-economic challenges of Bangladesh?
Bangladesh has a huge opportunity. Problem is how much we are looking at it, how much we are envisioning it. আমাদের বাংলাদেশে ওই টেকনোলজিস কেন আমরা তৈরি করি, আমাদের কি ট্যালেন্ট নেই? সো I think এখানে government, private sector, civil society সবাইকে একসঙ্গে আসতে হবে।
যখন মুক্তিযুদ্ধ শুরু হয় তখন Oxfam of course played a key role as a relief agency for cholera vaccination, ওখানে একটা খুব ইম্পর্ট্যান্ট রোল প্লে করেছে।
What's your thought on the recent or current socio-economic challenges of Bangladesh?
Bangladesh has a huge opportunity. Problem is how much we are looking at it, how much we are envisioning it. আমাদের বাংলাদেশে ওই টেকনোলজিস কেন আমরা তৈরি করি, আমাদের কি ট্যালেন্ট নেই? সো I think এখানে government, private sector, civil society সবাইকে একসঙ্গে আসতে হবে। যখন মুক্তিযুদ্ধ শুরু হয় তখন Oxfam of course played a key role as a relief agency for cholera vaccination, ওখানে একটা খুব ইম্পর্ট্যান্ট রোল প্লে করেছে।
What's your thought on the recent or current socio-economic challenges of Bangladesh?
Bangladesh has a huge opportunity. Problem is how much we are looking at it, how much we are envisioning it. আমাদের বাংলাদেশে ওই টেকনোলজিস কেন আমরা তৈরি করি, আমাদের কি ট্যালেন্ট নেই?
আবার আমন্ত্রণ কৃষি 24-এ। তিন দফা বন্যা ও চলমান কারফিউর ভয়াবহ প্রভাব পড়েছে সিলেটের সবজি ও মাছের বাজারে। একদিকে যেমন ফসলের ক্ষয়ক্ষতি বেড়েছে, অন্যদিকে সরবরাহ সংকটের অজুহাতে দাম বেড়েছে পণ্যের। তাই ভোক্তা পর্যায়ে সৃষ্টি হয়েছে অসন্তুষ্টি।
সিলেটের প্রধান পাইকারি আড়ত নগরীর সোবহানীঘাট। বন্যা ও কারফিউর আগের বাজারের চিত্রের সাথে বর্তমান বাজারের চিত্রে আকাশ পাতাল পার্থক্য। নেই পূর্বের মতো ভিড় কিংবা কেনা বেচার ব্যস্ততা। যেখানে প্রতিদিনই শাকসবজি ভর্তি কয়েকশো ট্রাক প্রবেশ করত, সেখানে এখন ট্রাকের সংখ্যা হাতে গোনা।
সিলেটের যা কিছু হয়েছে সব কিছু পানির তলে। এখন বাইরের তো মাল আইতে হইলে মানে মালের দাম বেশি, প্লাস পয়েন্ট গাড়ি ভাড়া বেশি।
আগে 10 কেজি আনতাম 400 টাকা দিয়ে, ও মাল এখন 10 কেজি আনা লাগে 800 টাকা দিয়ে। এটা মাল খুব কম আমদানি।
সিলেট জেলায় চাহিদার তুলনায় সবজির উৎপাদন কম, তাই চাহিদা পূরণে নির্ভর করতে হয় সুনামগঞ্জ সহ আশেপাশের বিভিন্ন জেলার উপর। তবে চলমান সংকটে যোগান না থাকায় খুচরা বাজারে পণ্যের দাম বেড়েছে দ্বিগুণ থেকে তিনগুণ। ফলে ভোক্তারা পড়ছেন বিক্রেতারা।
মাছ 10 টাকা কিনলে 20 টাকা পড়ে, যার কারণে এই বাজারে আইসা মাছ ডাবল দামে বিক্রি করা লাগে।
ব্যবসা খুব খারাপ চলতেছে বর্তমানে, তার ভিতরে খাওয়া দাওয়া তো করতেই হইতেছে, মাছের দাম খুব বেশি।
সবজির সংকটের কথা স্বীকার করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। তবে কর্মকর্তাদের দাবি, দ্রুত উত্তরণ হবে পরিস্থিতির।
এটা বন্যা তো একটা বড় কারণ, এটা যে এখানে স্থানীয় উৎপাদন কমে গেছে, বাইরে থেকে আসতে হয়, এটা একটা কারণ। তো এখন পরিবহনের একটু ইয়েতে দূর থেকে আসতেও একটু আমাদের বিলম্ব হচ্ছে, সবজিটা আসতে পারতেছে না বা কম আসতেছে, এই জন্য একটু সংকট। তো এটা ঠিক হয়ে যাবে।
বন্যার পর নানা সংকটে দিন কাটছে সিলেটের মানুষের, তাতে এবার যোগ হয়েছে কারফিউ। ফলে উচ্চ মূল্যস্ফীতির এই বাজারে দিশেহারা মধ্য ও নিম্নবিত্তরা। Desk report, channel 24।
নড়াইলে বাণিজ্যিকভাবে ননিফল চাষাবাদ করে ব্যাপক সাড়া ফেলেছেন রবিউল ইসলাম নামের এক কৃষক। বাগানের প্রতি কেজি ফল বিক্রি হচ্ছে ৩ থেকে ৪ হাজার টাকায়, যা থেকে বছরে ১০ লাখ টাকার উপর আয় হয় তার। ক্রেতার চাহিদা অনুযায়ী গাছও সরবরাহ করেন তিনি। সাইফুল ইসলাম তুহিনের রিপোর্ট।
গাছে গাছে ঝুলছে কাঁচা পাকা ননি ফল। প্রথমবারের মতো নড়াইলে বাণিজ্যিকভাবে এই ফলের চাষ করে সাড়া ফেলেছেন ধারিয়াঘাটা গ্রামের রবিউল ইসলাম। পেশায় চাকরিজীবী হলেও কৃষি এখন তার নেশা। জানান, ননি ফলের পাশাপাশি
এবং উৎসাহ প্রদান করছে।
বর্তমানে আফ্রিকান, ইন্ডিয়ান ও মালয়েশিয়ান জাতের প্রায় 200 ননি ফল গাছ আছে বাগানে। ক্রেতার চাহিদা অনুযায়ী দেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ারের মাধ্যমে চারা ও ফল পৌঁছে দিচ্ছেন তিনি। 2021 সালে ভারত থেকে চারা এনে বাগান গড়ে তোলার পরের বছরই বিক্রি করেন 6.5 লাখ টাকার ফল। বর্তমানে 1 কেজি ফল আকার ভেদে বিক্রি হচ্ছে 3 থেকে 4 হাজার টাকায়। চলতি বছর 10 মণ ফল বিক্রি করে 15 লাখ টাকা আয় হবে বলে আশা তার।
220 পিসের নার্সারি এটা, করসল এবং ননি ফল দিয়ে। তো প্রথম বছর লাগানোর পরে যখন 65, পরের বছর 3-4 লাখ টাকা ইনকাম হলো। তো দেখলাম যে ব্যবসা তো ভালোই, আবার মানুষের উপকার হচ্ছে, ক্যান্সার নিরাময় করতেছে। তখন আমি 2023 সালে এটা থেকে কিন্তু আমি 10 লাখ টাকা বিক্রি করেছি।
ফলটি চাষাবাদে আগ্রহীদের সহায়তার কথা জানালেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা।
কোনো উদ্যোক্তা যদি আমাদের সাথে যোগাযোগ করে, তাহলে আমরা তাদেরকে চাষ পদ্ধতি সহ এই ফলটি খাওয়ার নিয়ম এবং চাষাবাদ কলাকৌশল সম্পর্কে তাদেরকে আমরা জানাবো।
ননি ফলে রয়েছে ক্যান্সার নিরাময় সহ নানা ঔষধি গুণ। তবে এই ফল অধিক পরিমাণে গ্রহণ করলে ফলাফল হতে পারে উল্টো। তাই এক্ষেত্রে সাবধানতা অবলম্বনের পরামর্শ বিশেষজ্ঞদের।
প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, যারা কিডনি ডিজিজে ভুগছেন তারা এই ননি ফল থেকে সাবধান থাকতে হবে। আর যে কোনো হার্বাল মেডিকেশনগুলাই আমার কাছে মনে হয় যে একটু সাবধানে খাওয়া উচিত, বিশেষ করে যাদের লিভার ফাংশন ডিজিজ আছে তারা এগুলা অ্যাভয়েড করবেন।
সরকারি পৃষ্ঠপোষকতা পেলে ফল উৎপাদনে দেশ অনেকটাই স্বয়ম্ভর হবে বলে মত সংশ্লিষ্টদের। Saiful Islam Tuhin, channel 24, Narail.
কৃষি 24 নিচ্ছে আরও একটা বিরতি, সাথে থাকুন।
খুলনা অঞ্চল থেকে ২০২২-২৩ অর্থবছরে চিংড়ি ও অন্যান্য মাছ রপ্তানি হয়েছিল ২৮,৩১৬ টন, যা থেকে আয় হয় ২,৮২৩ কোটি টাকা। তবে এবার ২০২৩-২৪ অর্থবছরে রপ্তানির পরিমাণ কমে দাঁড়িয়েছে ২৫,১৯৬ টনে, আয় ২,১৪৬ কোটি টাকা। রপ্তানি কমে যাওয়ায় বিপাকে পড়েছেন রপ্তানিকারকরা। বলছেন, চাহিদা অনুযায়ী চিংড়ি না পাওয়ায় ৪১টি প্রতিষ্ঠানের মধ্যে নিয়মিত রপ্তানি করতে পারছেন মাত্র ২০ থেকে ২৫টি প্রতিষ্ঠান।
300-400 মণ মাছের প্রয়োজন হলেও আমরা কিন্তু সামান্য যৎসামান্য হয়তো 2-5 মণ মাছ বা 10 মণ মাছ আসতেছে, এটা আমাদের ফ্যাক্টরির যে চাহিদা, সে চাহিদা আমরা মেটাতে পারছি না।
হিমায়িত করে বিদেশে রপ্তানি করে আমাদের যে ক্যাপাসিটি ইউটিলাইজেশন সেটা হচ্ছে 10%-এরও নিচে। অনেকগুলো প্রতিষ্ঠান ইতিমধ্যেই কিন্তু এই কাঁচামালের সংকটে বন্ধ হয়ে গেছে।
বাগেরহাট ও সাতক্ষীরা জেলায় চিংড়ির ঘের না কমলেও ৫ বছরের ব্যবধানে খুলনায় কমেছে ৪,৭৮৬ হেক্টর। লবণ পানি তুলতে বাধা, নদী ভরাট হওয়া, চিংড়ি চাষ ছেড়ে অন্য ফসল চাষ, পুঁজি সংকট ও চিংড়ি মড়কের কারণে লোকসানের জন্য ঘেরের সংখ্যা কমেছে বলে জানিয়েছেন চাষিরা।
সম্পূর্ণ বৃষ্টির উপর নির্ভর করে চাষাবাদ করা বা বিশেষ করে গলদা চাষিদের ক্ষেত্রে একটা বড় অসুবিধার সম্মুখীন হচ্ছি আমরা।
নিম্ন আয়ের চাষিরা এই খরচ বহন করে এই চাষের দিকে যাইতে পারতেছে না।
সময় মতো রেণুর সাপ্লাই পাই না, তারপরে খাবারের অধিক দাম, অন্য অন্য ম্যাটেরিয়ালেরও দাম অনেক বেশি, তারপরে জমির মানে যারা হাড়ি দ্বিতীয় মহাজনরা যে হাড়ি টেনে এটাও অনেক বেশি।
মৎস্য অধিদপ্তর বলছে, চিংড়ি উৎপাদন বাড়াতে চাষিদের উদ্বুদ্ধ করছেন তারা।
এই দক্ষিণ অঞ্চলের জন্য একটা মানে চিংড়ি চাষ বা চিংড়ির জোন যদি ঘোষণা করে এটা যদি পরিকল্পিতভাবে যদি উন্নয়ন করা সম্ভব হয়, তাহলে কিন্তু আমাদের এই খাত থেকে একটা বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জনের একটা সম্ভাবনা রয়েছে।
তিন জেলায় গলদা ও বাগদাস চিংড়ির ঘের রয়েছে প্রায় ১,৮৯,০০০ হেক্টর জমিতে। Desk report, channel 24। Khulna অঞ্চল থেকে ২০২২-২৩ অর্থবছরে চিংড়ি ও অন্যান্য মাছ রপ্তানি হয়েছিল ২৮,৩১৬ টন, যা থেকে আয় হয় ২,৮২৩ কোটি টাকা। তবে এবার ২০২৩-২৪ অর্থবছরে রপ্তানির পরিমাণ কমে দাঁড়িয়েছে ২৫,১৯৬ টনে, আয় ২,১৪৬ কোটি টাকা। রপ্তানি কমে যাওয়ায় বিপাকে পড়েছেন।
গ্রামের ভেতর ঢুকলেই চোখে পড়বে ছায়াঘেরা লটকন বাগান। গাছগুলোর গোড়া থেকে উপরি অংশের শাখা প্রশাখায় জড়িয়ে আছে লটকন। নরসিংদী জেলার কৃষি ও সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুসারে চলতি মৌসুমে এ জেলায় ১,৯০০ হেক্টর জমিতে লটকনের চাষ হয়েছে। এটি গত বছরের তুলনায় ২০০ হেক্টর বেশি। অন্যান্য এলাকার তুলনায় মাটির গুণ ও আবহাওয়ার জন্য জেলার শিবপুর, বেলাব ও রায়পুরা উপজেলায় লটকন চাষ বেশি হচ্ছে। লটকন চাষ অধিক লাভজনক হওয়ায় প্রতি বছর বাড়ছে এ ফল চাষের পরিধি। এখানকার অধিকাংশ বাসিন্দারা লটকন চাষের উপরই নির্ভরশীল।
এই বছর আমার সকল লট করলে প্রায় ৮ লক্ষ টাকার মতো আমরা বেচা কিনা করছি ইনশাল্লাহ বাগানে। তালা দিলে এই বাগানটা আমরা বেশ লাভবান হচ্ছি ইনশাল্লাহ। এটার মধ্যে পরিশ্রম কম, পরিচর্যা কম, ওই সুবাদে আমাদের বাগানটা লাভবান।
আমরা বাগানতে মাল আনি, এখানে ফাইরে দিই, এন তো সারা সমস্ত বাংলাদেশে বিভিন্ন জায়গায় এই মালটা সাপ্লাই হয়। আমরা বাগানতে যারা কিনিয়া তারাও লাভবান, এনতে নিয়ে যারা বেচে তারাও লাভবান। আমরা কৃষক যারা আছে তারা অনেক লাভবান এই লটকল দিয়া।
নরসিংদী জেলার রায়পুরা উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের মরজাল বাসস্ট্যান্ড এলাকায় লটকনের সবচেয়ে বড় বাজার। প্রায় প্রতিদিনই শত শত ভ্যান ও ব্যাটারি চালিত রিকশায় করে লটকন নিয়ে আসেন চাষিরা। অল্প খরচে অধিক লাভ হওয়ায় লটকন চাষে ঝুঁকছেন সবাই।
যে আমরা সবাই লটকন বাগান তৈরি করি যাতে আমরা বিনা পুঁজিতে অল্প টাকা খরচে বেশি লাভবান হতে পারি, এবং এটাতে বলতে গেলে পুঁজি নাই, এটাই আমি বললাম যে 100% থেকে 90% আমরা লাভবান, বাকি 10% আমাদের টুকটাক খরচ পড়ে, আমাদের কস্টিং খরচ, আমাদের যাতায়াত খরচ, আমাদের লেবার খরচ এবং আমাদের গোবর কীটনাশক যা প্রয়োজন হয় আমরা বাকি 10%-এর ভিতরে রাখতে পারি, বাকি 90% আমাদের প্রফিট থাকে।
অনেক প্রচুর ফলন, প্রচুর ফলন। আমরা এলাকার মানুষ লটকল বিক্রি করিয়া অনেকে 10 লাখ, 20 লাখ, 30 লাখ টাকা পর্যন্ত লটকল বিক্রি করে। এই এলাকার মানুষ বর্তমানে লটকল বিক্রি করিয়া অনেক পয়সার মালিক। এই সারা বাংলাদেশে যায় লটকল, দেশের বাইরেও যায়। লটকলটা একটা বিরাট সম্পদ আমরা এলাকার লাগি।
লটকন চাষকে আরও সম্প্রসারণ ও রপ্তানি বাড়াতে চাষিদের বিভিন্ন পরামর্শ ও সহায়তা প্রদান করে আসছে কৃষি বিভাগ।
এবছর আমাদের যে লটকনের উৎপাদন লক্ষ্যমাত্রা প্রায় 30,000 মেট্রিক টন, এটি ছাড়িয়ে যাবে। আমাদের এই লটকন কিন্তু এই আমাদের নরসিংদীর চাহিদা মিটিয়েও রাজধানী ঢাকা এবং দেশের অন্যান্য জেলাতেও এটি বিপণন হচ্ছে। পাশাপাশি মধ্যপ্রাচ্য সহ বিদেশেও কিন্তু এই লটকন কিন্তু রপ্তানি হচ্ছে। তো আমরা আমাদের যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে লটকন চাষিদেরকে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে থাকি। বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা বা নতুন বাগান যারা তৈরি করতে চায় তাদেরকে চারা দিয়ে থাকি, পাশাপাশি তাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি এবং বর্তমানে যে বাগান আছে সেগুলো
এই ফল চাষে সরকারি পৃষ্ঠপোষকতা বাড়ানো গেলে জেলায় লটকন চাষের পরিধি বাড়ার সম্ভাবনা রয়েছে। Desk report, channel 24।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল 24 এর নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন হেলথ ফর লাইফ অনুষ্ঠানে।
জীবনযাত্রার যে পরিবর্তন, সে শুধু বাংলাদেশেই না, সারা ওয়ার্ল্ডে ডায়াবেটিসের সংখ্যাটা বেড়ে যাচ্ছে।
মৃত্যুর 2 নম্বর কারণ হলো হার্ট অ্যাটাক। তো হার্ট অ্যাটাকের অনেকগুলো ঝুঁকির কারণ রয়েছে, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ।
চিকিৎসা পদ্ধতির সুবিধাগুলো কি কি রয়েছে আমাদের দেশে?
বাংলাদেশে এখন যে চিকিৎসা ব্যবস্থা সেটা সবই আমাদের রয়েছে।
প্রাইমারি লেভেলে আমাদের দেশে এখন এমবিবিএস ডাক্তাররা চিকিৎসা দেওয়ার জন্য যথেষ্ট সমর্থ। সুতরাং অ্যাডভান্স দেশের সকল সুযোগ সুবিধাই এখন বাংলাদেশে আছে।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল 24 এর নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন হেলথ ফর লাইফ অনুষ্ঠানে।
জীবনযাত্রার যে পরিবর্তন, সে শুধু বাংলাদেশেই না, সারা ওয়ার্ল্ডে ডায়াবেটিসের সংখ্যাটা বেড়ে যাচ্ছে।
মৃত্যুর 2 নম্বর কারণ হলো হার্ট অ্যাটাক। তো হার্ট অ্যাটাকের অনেকগুলো ঝুঁকির কারণ রয়েছে, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ।
চিকিৎসা পদ্ধতির সুবিধাগুলো কি কি রয়েছে আমাদের দেশে?
বাংলাদেশে এখন যে চিকিৎসা ব্যবস্থা সেটা সবই আমাদের রয়েছে।
প্রাইমারি লেভেলে আমাদের দেশে এখন এমবিবিএস ডাক্তাররা চিকিৎসা দেওয়ার জন্য যথেষ্ট সমর্থ। সুতরাং অ্যাডভান্স দেশের সকল সুযোগ সুবিধাই এখন বাংলাদেশে আছে।
আবার আমন্ত্রণ কৃষি 24-এ। বৃষ্টিপাত না থাকায় পাট জাগ দেয়া নিয়ে বিপাকে পড়েছেন রাজবাড়ির চাষিরা। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সুমন বিশ্বাস।
বর্ষা শেষ হতে চললেও রাজবাড়িতে এখন পর্যন্ত ভারী কোনো বর্ষণ না হওয়ায় খালবিলে পানি নেই। ফলে পাট চাষিরা পড়েছে সবথেকে বেশি বড় বিপদে। কারণ এ মুহূর্তে পাট পচানোর মতো খালে বিলে পানি না থাকায় পাট পচানোর জন্য তাদেরকে দূর দূরান্তে যেতে হচ্ছে, ফলে খরচ বৃদ্ধি পেয়ে যাচ্ছে বেশ। পাট চাষিরা যেটি জানাচ্ছে যে চৈত্র মাসে যখন পাট বীজ বপন করা হয় তখন থেকেই 3 থেকে 4 বার সেচ দিয়ে কিন্তু এই পাট উৎপাদন করতে হয়েছে। ফলে শুরু থেকেই সেচ নির্ভর হয়েছে পাট চাষ। এখনও পাট পচানোর জন্য যে জলাশয়গুলোতে নেওয়া হচ্ছে পাট, সেখানেও কিন্তু সেচের মাধ্যমেই পানি দিয়ে সেখানে পাট পচাতে হচ্ছে। এজন্য খরচ বৃদ্ধি পাচ্ছে, একই সাথে পাটের গুণগত মানও নষ্ট হচ্ছে। চাষিরা আরেকটি বিষয় জানিয়েছে যে রাজবাড়িতে যে পাট চাষ হয়, প্রত্যেকটি পাটের জমিতে পাট কাটার পরে সেখানে কিন্তু রোপা আমনের আবাদ হয়, কিন্তু এই যে বৃষ্টিপাত না থাকায় পাট সঠিক সময়ে কেটে সেখানে যে আমন আবাদ করবে সেটি নিয়েও কিন্তু দুশ্চিন্তায় পড়েছে তারা। পাশাপাশি কৃষকরা আরও যেটি বলছে যে এবছর বৃষ্টিপাত সঠিক সময়ে না হয় এবং পর্যাপ্ত বৃষ্টিপাত না থাকার ফলে পাটের বৃদ্ধিও কম হয়েছে, এজন্য পাটের উৎপাদনও ব্যাহত হয়েছে। কৃষকরা যেটি অভিযোগ করছেন যে প্রতি বিঘাতে 5 থেকে 5.5 মনের বেশি পাটের উৎপাদন হয়নি এবং বাজার দর যে হারে পাট যে দামে বিক্রি হচ্ছে বাজারে, আসলে বিক্রি করে এখন পর্যন্ত তারা বড় লোকসানে পড়ছে। এবং এই বাস্তবতা চলতে থাকলে কৃষকরা বলছে যে পাটের আবাদ বাদ দিয়ে অন্য কিছু তারা তাদের চিন্তা করতে হবে। মূলত এই ছিল রাজবাড়ী থেকে পাটের আবাদ নিয়ে আমার কাছে সর্বশেষ খবর।
সরকারি অনুমোদনের পর সিঙ্গাপুরে শুরু হয়েছে পোকামাকড় বিক্রি তোড়জোড়। কিভাবে সুস্বাদু আকর্ষণীয় উপায়ে মানুষের খাবারের পাতে উপস্থাপন করা যায় সেই চেষ্টায় ব্যস্ত ব্যবসায়ীরা। বলছেন, সজাগ আছেন মানসম্পন্ন ও নিরাপদ খাবার নিশ্চিতেও।
Garnished with blackfield crickets, satay chicken with some extra protein.
কালো রঙের ঝিঁঝি পোকা দিয়ে সাজানো সালাদের পাত পরিবেশন করা হচ্ছে সিঙ্গাপুরের একটি রেস্তোরাঁয়।
This Singapore restaurant is putting insects on their menu.
সম্প্রতি পোকামাকড়কে মানুষের নিরাপদ খাদ্য হিসেবে ব্যবহারের অনুমোদন দেয় Sarkar.
So how do insects taste? A Table of Four was invited to the House of Seafood for the official launch of the menu.
এরপরেই রেস্তোরাঁগুলো বাড়তে শুরু করেছে ব্যবহার। তবে স্বাদ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন ভোক্তারা।
আপনি যদি এটি চোখ বন্ধ করে খান তবে বুঝতে পারবেন না চিংড়ি নাকি ঝিঝি পোকা।
In terms of taste, meat tastes better, but I'm willing to try.
স্বাদের কথা জানতে চাইলে বলবো এর চেয়ে মাংস ভালো, তবে আমি মাঝে মাঝেই এটি খাওয়ার চেষ্টা করব।
In terms of taste, meat tastes better, but I'm willing to try. In terms of taste, meat.
পোকামাকড় খাবার অনুমোদনে সিঙ্গাপুরকে উৎসাহিত করছে এফএও। জাতিসংঘের সংস্থাটির গবেষণা বলছে, চর্বি, আমিষ, ভিটামিন, fibre এবং খনিজ উপাদানের সমৃদ্ধ উৎস পোকামাকড়।
Singapore approved 16 species of insects for consumption. Teng calls the latest policy a step in the right direction. Food security researcher Paul Teng calls the latest policy.
একে সঠিক পদক্ষেপ বলছেন স্থানীয় গবেষকরাও।
Thailand, Cambodia এবং লাওসের মতো দেশগুলোই বহু প্রজন্ম ধরে পোকামাকড় খাচ্ছে। সুতরাং আমি মনে করি সিঙ্গাপুরেও এখন এটি চালু করা যেতে পারে।
গবেষক ও গ্রাহকদের ইতিবাচক প্রতিক্রিয়ায় আশাবাদী হয়ে উঠছেন ব্যবসায়ীরা।
At House of Seafood, founder Francis Ng says the initial response from customers has been positive.
বলছেন, এবার পুরোদমে চালু করতে চান সবকিছু।
Vertical farming for these insects good.
আমি আশা করি এটা হালাল উপাদান হতে পারে, যদিও এখনো হালাল নয়, কারণ আমি জানি না তারা কি খাচ্ছে।
Whatever I left table, I can. That would be the I know what.
তাই মনে করি পোকামাকড় সংগ্রহের জন্য চাষি ভালো।
I hope this can be a halal segment also.
The restaurant can officially launch the menu for sale when importers get paperwork from the Singapore Food Agency to farmers' own edible insects in the future, according to the UN Food and Agriculture Organization.
সম্প্রতি ক্রিকেট, ফড়িং সহ ১৬ প্রজাতির পোকামাকড় মানুষের খাওয়ার অনুমোদন দিয়েছে Singapore Sarkar. Mamun Ur Rashid, Channel 24।
কৃষি 24 আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।